নাম?
রোহিণী দেবনাথ।
হ্যাঁ, ও, এটা কোন পঞ্চায়েত?
রোহিণী দেবনাথ। পশ্চিমবঙ্গ পঞ্চায়েত।
ও, এই রোডটা কোনখান থেকে কোনখানে গেছে?
এটা তো ঠিক কইতাম পারি না, তবে এটা এই মুখ থেকে মুখে কিটা লাগে তো এটা আমরা কইতাম পারি না ঠিক।
ও, আপনারা কি এই রাস্তা দিয়ে সবসময় আপ ডাউন করেন?
পঞ্চায়েত লিখতে আছে। হয়, রাস্তা দিয়ে সবসময় চলাফেরা করি।
এই সিসি রোডটা কোন ব্লক থেকে করা হয়েছে?
এটা পঞ্চায়েত এই সাতচান্ন আরডি ব্লক।
ও, তো ইঞ্জিনিয়ার কে?
হেমন্ত ত্রিপুরা ইঞ্জিনিয়ার।
হ্যাঁ,
হেমন্ত ত্রিপুরা।
ও, তো এই যে ইঞ্জিনিয়ার যে কাজটা করাইছে, কতদিন আগে কাজটা করাইছে?
তো এক বছর যাবত এটা আছে।
কীরকম হয়েছে এই রাস্তাটা?
না না, কাজটা খুব খারাপ করছে মনে হয়। এটা আমরা যখন চলাফেরা করতে রাস্তা সব কিছু উঠতে যাইতে আছে, সিমেন্টে যখন দিছে না, কোনো কিছু ভালো দিছে না, এরম না লাগে কিরম সব হ উঠতে যাইতে আছে।
হুম, মানে সব কিছু উঠতে যাইতেছে। হুম, কি কারণে মনে হইতাছে এটা?
এটা তো আমরা বুঝতে পারতেছি কি সিমেন্ট কম দিছে না এরা কাজ করতে এরম করছে, এটা তো আমরা করতে পারি না ঠিক। না, এরা ঠিকঠাক জিনিস দিছে না না
মানে খুবই নির্মমানের কাম হয়েছে মনে হইতাছে।
হ, খুব খারাপ কাজ করছে এটা, খুব খারাপ।
হুম, তো আপনি সরকারের কাছে কি দাবি রাখেন আপনারা?
দাবি রেখে গ্যাস কাজটা যাতে পুনরায় আবার সুন্দরভাবে করে বা আমরা যা যাতায়াতে আসা যাওয়া যাতে খুব ভালো হয় এলে আর সরকার আর কি থাকবো এইটাই বরাদ্দ হয়েছে। এইটার লেগা সিমেন্ট ইয়ে টিয়া করে কই সব সিমেন্ট যদি ব্যবহার করতো এরম রাস্তা হইতো না ঠিক আছে। এটা মনে হয় এটা লইয়া গেছে গা বাড়িতে নিচে শুনছি এরম হ ইঞ্জিনিয়ার লইয়া গেছে গা মনে হয়, এরা কইতে আছে সিমেন্টে লইয়া গেছে, রড বালি লইয়া গেছে এই রাস্তা থেকে, এরা কইতে আছে, এই কথাই শুনছি।
ইঞ্জিনিয়ার নিজেই কি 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 লইয়া গেছে? ও, পাথর লইয়া গেছে গা।
হ, পাথর লইয়া গেছে,
ও, সিমেন্ট কয় ব্যাগ?
সিমেন্ট এ দুই আড়াইশো ব্যাগ লইয়া গেছে জানি, এরকম পাথরে এরকম দুই এক গাড়ি লইয়া গেছে।
ও, আর ইয়া পাথর দুই গাড়ি লইয়া গেছে।
ও
ও, নিজের বাড়ির কাজে ব্যবহার করছে।
হ, এইটা ঠিক জানি না তাই না কি কাজে ব্যবহার করছে।